আমরা আসছি এখানে জামাত ইসলামের ডাকে সাড়া দিতে। এটা ন্যায়ের প্রতীক সেই জন্য, এবং এটা ইনসাফের প্রতীক, এবং জামাত ইসলাম একটা ন্যায় সংগঠন। যে সংগঠন বাংলাদেশকে সুন্দরভাবে সুস্থভাবে রাখতে পারবে এই সংগঠন। এই সংগঠনে কোনো ফেসিবাদ থাকবে না, ফেসিবাদ মুক্ত এবং বৈষম্য মুক্ত। ইনশাআল্লাহ আমরা সব মুসলমান একমত, এক দল, এক নির্বিশেষে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ইনশাআল্লাহ জয়যুক্ত করবো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদের দোয়া কবুল করুক, আমিন।
আসে বিষয় আমার সরকার।
আমরা আসছি কুমিল্লা দাউদকান্দি থানা থেকে। আমরা জামাত ইসলামের সম্মেলনে আসছি। আমরা আসছি এই জন্যে যে আমাদের জামাত ইসলামের সম্মেলন যাতে সফল হয়, এই কারণে আমরা আসছি। আমরা আসছি প্রায় অনেকগুলা লোক, প্রায় মোটামুটি কুমিল্লা দাউদকান্দি থানা থেকে প্রায় 200-250 গাড়ি আসছে। 200-250 গাড়ি থেকে কম করে হলো আপনার 1 থেকে 1.5 লক্ষ মানুষ হবে। হ্যাঁ, জামাত ইসলাম আসবে, আমরা জামাত ইসলামকে ইয়া করবো ইনশাআল্লাহ, আমরা জামাত ইসলামকে জয় করবো।
আমি এসেছি বাংলাদেশ জামায়াতে ইসলামী মহাসমাবেশে সম্মেলনে আসছি। ওই আন্দোলনে সে সাফল্যমণ্ডিত করার জন্য সর্বাধিক প্রচেষ্টা করে যাব। বাংলাদেশ জামায়াতে ইসলামী পক্ষ থেকে আমরা কুমিল্লা জেলা 12টি আসনের মধ্যে সবগুলো বাংলাদেশ জামাত ইসলামকে উপহার দিব, এই আশা ব্যক্ত করে। এবং আমাদের এই মনোহরগঞ্জ উপজেলা থেকে আমরা প্রায় 15 থেকে 16টা বাস আসছি। আল্লাহর রহমত আমাদের হাজার হাজার কর্মী এবং সমর্থক জামাত ইসলামের পরে এরকম আছে, যারা ভোট দিবে এবং ফেসিবাদ এবং ধর্ম বিদ্রোহী যারা আছে তাদেরকে বয়কট করবে এবং তাদেরকে আল্লাহ পাক ওই রকম সাহস এবং শক্তি দেয়, তারা আল্লাহর আইন এবং সব প্রকার শাসন প্রতিষ্ঠা করতে চায়, ওই রকম ব্যক্তিদেরকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করবো আগামী সংসদ নির্বাচনে, এই আশা ব্যক্ত করেছি। এই জন্য আমি কুমিল্লা থেকে এখানে আসছি। আমি আসছি আজকে ভোর 5টায় আসছি ঢাকাতে। রাত 12টা হবে আগামী দিন।
আমরা এদেশে অনেকের শাসন দেখেছি, শোষণ দেখেছি। আমরা এদেশে আমাদের দেশের যুগ শ্রেষ্ঠ বুজুর্গ বানিয়ে খেলাফত হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি ঐক্যের একটি ফর্মুলা।